স্বৈরাচার হাসু আপাকে কিভাবে ভারত থেকে ফিরিয়ে আনা যায়, কোন প্রক্রিয়ায় ফিরিয়ে আনা যায়, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সর্বপ্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জুলাই আগস্টে হাসু আপাকে কে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য সহযোগিতা করে, এটা জানতে হবে। আবার জুলাই আগস্টে যে বিপ্লব হলো, এই বিপ্লবের একাংশ কে ভূমিকা পালন করলো, এটাও জানতে হবে। কান ধরলে যেরকম মাথা আসে, ঠিক সেইভাবে ভারত থেকে নরেন্দ্র মোদীর কাছ থেকে শেখ হাসিনাকে আনতে হলে কান ধরতে হবে। আসেন কান নিয়ে কথা বলি। আমাদের বাংলাদেশের সেনাপ্রধান সেই হচ্ছে কান। এই সেনাপ্রধানের কান ধরতে হবে। আসেন কিসের জন্য কান ধরতে হবে? জুলাই আগস্টে শেখ হাসিনা গণহত্যা চালালো কাদের দিয়ে? বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, APBN সদস্য আর যে সকল প্রতিরক্ষা বাহিনী রয়েছে তাদেরকে দিয়ে গণহত্যা চালালো। শেখ হাসিনার সাথে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী জড়িত, গণহত্যার সাথে গণহত্যার অপরাধী বাংলাদেশের এই সকল বাহিনী। আসেন সেনাবাহিনীর সেনাপ্রধানের কান কিসের জন্য ধরতে হবে? 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে যায়, কার মাধ্যমে গেল? এই সেনাপ্রধানের মাধ্যমে গেল। এই সেনাপ্রধান সহযোগিতা করেছে স্বৈরাচার খুনি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য। ঠিক ইন্ডিয়া থেকে যদি শেখ হাসিনাকে আনতে হয়, এই সেনাপ্রধানের কান ধরতে হবে। এক কথায় এই সেনাপ্রধানই পারবে ইন্ডিয়া থেকে নরেন্দ্র মোদীর কাছ থেকে হাসু আপাকে আনতে। সেনাপ্রধান জুলাই আগস্টের বিপ্লবের এক অংশ কিভাবে ভূমিকা পালন করলো, আসেন বলি। বাংলাদেশের সেনাবাহিনী যখন বলল আমরা কোনো জনতার উপর একটা গুলি চালাতে পারবো না, সেনাপ্রধান বলল জনগণের টাকায় অস্ত্র কেনা, গুলি কেনা, তাজা বুলেট কেনা চালাতে পারবো না। ঠিক তখন শেখ হাসিনার কুপোকাত হয়ে গেল। সেই ক্ষেত্রেই সেনাবাহিনীর এক অংশ ভূমিকা পালন করে। এক অংশ ভূমিকা পালন করলেই যে তার ভালো কাজ হয়ে গেল তা না, গণহত্যার সাথে জড়িত, অপরাধের সাথে জড়িত এই সেনাপ্রধানকেও দায়ভার নিতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার যে সহযোগিতা করলো, এটা একটা অপরাধ। কিসের জন্য সে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার সহযোগিতা করবে?
যখন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সহযোগিতা করলো, ঠিক সেই মুহূর্তে ভারতের সেনাপ্রধান রয়েছে, তার সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের সম্পর্ক থাকে, কথাবার্তা চলে। কোন প্রক্রিয়ায় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায়? ঠিক এখনো বাংলাদেশের সেনাপ্রধানের ভারতের সেনাপ্রধানের সাথে সম্পর্ক আছে। এই সেনাপ্রধানের মাধ্যমে শেখ হাসিনাকে আনা সম্ভব। আসেন এখন কথা বলি আমাদের বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টি, এনসিপি পার্টি, হ্যাঁ এনসিপি পার্টিকে নিয়ে কথা বলি। তার প্রত্যেক দিন মিডিয়ার সামনে এসে বলতেছে শেখ হাসিনার যতক্ষণ বিচার না হবে, ফাঁসিতে না ঝুলানো হবে, শেখ হাসিনার দোসরদের বিচার না করা হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে কেউ নির্বাচনের কথা বলতে পারবে না। যারা নির্বাচনের কথা বলবে তারা জুলাই আগস্টের শহীদদের সাথে বেইমানি করবে, রক্তের সাথে বেইমানি করবে, তারা বাংলাদেশের ভালো চায় না, বাংলাদেশের দুশ্মন। আহ, কত সুন্দর। আসলে যারাই জাতীয় নাগরিক পার্টি গঠন করলো তারাই জুলাই আগস্টে কিন্তু শেখ হাসিনার বাহিনীর কাছে পরাজিত বরণ করে। আমাদের ইউনূস সরকার শেখ হাসিনার বিচার করবে, শেখ হাসিনার দোসরদের বিচার করবে। দীর্ঘ 8 মাস হয়ে যাচ্ছে, শেখ হাসিনার দোসর যারা রয়েছে তাদের অনেকেই বাংলাদেশের জেল হাজতে বন্দী আছে। এখন পর্যন্ত তাদের কোনো সুষ্ঠু বিচার করা হয় নাই, আর পারবেও না। বাংলাদেশে যদি নির্বাচিত সরকার না আসে তাহলে কোনো অপরাধীর বিচার সুষ্ঠুভাবে করা যাবে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের যে নতুন দল, রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করা হলো, রাজনৈতিক দল নাগরিক পার্টি বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনায় সরকারে থাকার জন্য। এটা কি সম্ভব? কিভাবে সম্ভব? বাংলাদেশে জুলাই আগস্টে শুধু ছাত্ররা আন্দোলন করলো নাকি অন্য সকল রাজনৈতিক দল আন্দোলন করলো? বাংলাদেশের সর্বত্র জনগণ আন্দোলন করলো, সেই আন্দোলনে শেখ হাসিনা পতন হলো। যেই বাংলাদেশের নির্বাচনের কথা বলা হয় সেই ইউনূস সরকারের আর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এদের মাথা ঠিক থাকে না। কিসের জন্য রাজনৈতিক দল নাগরিক পার্টি চাচ্ছে তারাও বাংলাদেশে একাদশ জাতীয় নির্বাচন করবে, তারাও ক্ষমতায় যাবে। তারা চাচ্ছে বাংলাদেশে বিএনপি, জামাত আর অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তারা অংশগ্রহণ না করুক, তাদের বাদ দিয়েই তারা নির্বাচন করবে। ভারত থেকে নরেন্দ্র মোদীর কাছ থেকে শেখ হাসিনাকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে দুটো লোককে ব্যবহার করতে হবে। সেই দুটো লোক হলো বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর একজন বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব চুপ্পু। এই দুই ব্যক্তিকেই ব্যবহার করতে হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করলো বাংলাদেশের সেনাপ্রধান, শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করলো রাষ্ট্রপতির কাছে, বাংলাদেশের সেনাবাহিনী গণহত্যা চালালো, সেনাবাহিনীর অধীনে থেকে বাংলাদেশের পুলিশ, র্যাব, বিজিবি সবাই গণহত্যা চালালো। তাহলে এই সেনাবাহিনীকেই ব্যবহার করতে হবে, সেনাপ্রধানকে ব্যবহার করতে হবে শেখ হাসিনাকে ভারত থেকে নরেন্দ্র মোদীর কাছ থেকে ফিরিয়ে আনার জন্য। কান ধরলে অটোমেটিক মাথা আসবেই। আর ইউনূস সরকার পারবে না কখনো শেখ হাসিনাকে ভারত থেকে নরেন্দ্র মোদীর কাছ থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। ফিরিয়েও আনতে পারবে না, বিচারও করতে পারবে না। রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল কথায় কথায় বলে আওয়ামী লীগ শেখ হাসিনার দোসরদের বিচার যতদিন না হবে ততদিন বাংলাদেশে কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল নির্বাচনের কথা বলতে পারবে না। বিচার প্রক্রিয়া এক জিনিস, নির্বাচন আর এক জিনিস, এটা মনে রাখতে হবে। বাংলাদেশে অতি দ্রুত নির্বাচন দিতে হবে। নির্বাচন না দিলে বাংলাদেশের যে অবকাঠামো রয়েছে এটা ধ্বংসের দিকে চলে যাবে। আর বহির্বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক দিন দিন নষ্ট হতে চলেছে। ডাক্তার মোহাম্মদ ইউনূসের হাত যদি এত বড় হয়, তাহলেও ডাক্তার মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো কিছু করতে পারবে না।